বন্ধুরা, শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ সমগ্র মানবজাতিকে উদ্দেশ্য করে অর্জুনকে অনেক মূল্যবান উপদেশ প্রদান করেন, যে উপদেশগুলো আজকের এই সময় দাঁড়িয়েও জীবনে যদি প্রয়োগ করা যায়, তাহলে যে কোনো মানুষ যে কোনো সমস্যা থেকে বেরিয়ে আসার শক্তি পাবে। শ্রীমদ্ ভগবদ্গীতার এই সম্পূর্ণ কথোপকথনের মধ্যে লুকিয়ে রয়েছে অনেক শক্তিশালী শ্লোক, যেগুলি যদি আমরা জীবনের কঠিন সময়ে পাঠ করতে পারি বা মনে মনে একটু স্মরণ করতে পারি, তাহলে আমরা সেই কঠিন সময় থেকে অনায়াসে বের হতে পারব। কিন্তু অনেকেই এই শ্লোকগুলোর ব্যাপারে জানে না বলে তারা কঠিন সময় পড়লে ঘাবড়ে যায় এবং বুঝে উঠতে পারে না কি করবে। অথচ এই মারাত্মক শক্তির মধ্যেই শ্রীকৃষ্ণ নিজেই সমস্ত সমস্যার সমাধানের কথা বলে গেছেন। আজ আমি ভিডিওতে সেই শ্লোকটির কথাই তুলে ধরব, যাতে আপনারা যখনই কোনো সমস্যার মধ্যে পড়বেন বা কোনো খারাপ সময়ের মধ্যে দিয়ে যাবেন, তখনই শুধু মনে মনে এই শ্লোকটি চোখ বন্ধ করে তিনবার পাঠ করে নেবেন। তাহলে দেখবেন নিমিষের মধ্যে আপনার সব সমস্যা দূর হয়ে যাবে এবং আপনার মনের ভিতর এক অপার শান্তি অনুভব করতে পারবেন।
যদি বিশ্বাস না হয় এই কথাটির উপরে, তাহলে একবার নিজের জীবনে এই শ্লোকটি অবশ্যই এক মনে চোখ বন্ধ করে পাঠ করে দেখুন, কারণ এই শ্লোকটির কথা এক ব্যক্তিকে স্বয়ং ভগবান স্মরণ করিয়ে দেন। তাহলে চলুন দেরি না করে জেনে নেওয়া যাক যে বিশেষ শ্লোকটি কোনটি এবং কিভাবে আপনাদেরকে শ্লোকটি পাঠ করতে হবে। তার আগে এটা জেনে নেওয়া যাক যে এই শ্লোকটি কাকে কে পাঠ করতে বলেন। আসলে আজ থেকে কয়েক বছর আগে এক ব্যক্তি যখন খুব সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিল, তখন সে বুঝে উঠতে পারছিল না যে কি করে সমস্যার মধ্যে থেকে বের হবে। সেদিন রাতে ভগবান শ্রীকৃষ্ণের মন্দিরে গিয়ে শ্রীকৃষ্ণের মূর্তির সামনে দাঁড়িয়ে প্রার্থনা করত এবং কাঁদত, যাতে ভগবান শ্রীকৃষ্ণ তাকে খারাপ সময়ের মধ্যে থেকে বের করে আনেন। কিন্তু কোনোভাবেই সে কোনো রাস্তা পাচ্ছিল না। আর ঠিক এরকম সময়ই একদিন এক পুরোহিতের নজর তার ওপরে পড়ে। সেই পুরোহিত দেখে যে সে লোকটি অঝরে ভগবান শ্রীকৃষ্ণের মূর্তির সামনে দাঁড়িয়ে কান্না করছে। তখন পুরোহিত এ লোকটির কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, আপনার কি সমস্যা হয়েছে? আপনি কেন ভগবানের সামনে দাঁড়িয়ে এরমভাবে কাঁদছেন?
উত্তরে সে লোকটি বলল, আমি আমার ব্যবসায় বিশাল পরিমাণে লোকসান করেছি। আমার ঘরবাড়ি সব বিক্রির অবস্থায় চলে এসেছে, লোকের দেনায় ডুবে আছি। আমি কি করব বুঝে উঠতে পারছি না। কিভাবে এই অবস্থা থেকে বের হব সেটাই বুঝতে পারছি না। তখন পুরোহিত তাকে বললেন, তুমি কি কখনো গীতা পাঠ করেছ?
উত্তরে সে ব্যক্তি বলল, হ্যাঁ, একবার পড়েছিলাম, কিন্তু কেন বলছেন? তখন পুরোহিত বললেন, তুমি 18 নম্বর অধ্যায়টি ভালো করে মন দিয়ে পড়েছিলে? সে ব্যক্তি বলল, হ্যাঁ, পড়েছিলাম, কিন্তু এখন অতটা মনে নেই। তখন পুরোহিত বললেন, যদি মন দিয়ে পড়তে তাহলে শ্রীকৃষ্ণের বলা এই মহান কথাটি তুমি কখনো ভুলে যেতে না এবং অবশ্যই এই সমস্যা থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে যেতে পারতে। তখন লোকটি বলল, আপনি কোন শ্লোকটির কথা বলছেন, একটু পরিষ্কার করে বলবেন আমাকে? তখন সেই পুরোহিত তাকে সেই বিশেষ শ্লোকটি বললেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। অর্থাৎ সর্বপ্রকার ধর্ম পরিত্যাগ করে কেবল আমার শরণাগত হও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, তুমি শোক করো না। পুরোহিত বললেন, তুমি সব চিন্তা ছেড়ে দিয়ে শ্রীকৃষ্ণের শরণাগত হও এবং তার চরণে সব সঁপে দিয়ে আবার সবকিছু নতুন করে শুরু করো। আর যা হয়ে গেছে তা নিয়ে শোক করো না, যা তোমার কর্মে ছিল তা হয়েছে, কিন্তু তাই বলে শোকে ডুবে থেকো না। সব চিন্তা দূরে ছেড়ে শ্রীকৃষ্ণের চরণে সমর্পণ করে আবার কাজে লেগে পড়ো, সব ঠিক হয়ে যাবে। আর তিনি এটাও বললেন, যখনই সমস্যায় পড়বে এই শ্লোকটি মনে মনে ৩ বার স্মরণ করবে, তাহলে দেখবে তুমি এক অপার শক্তি ভিতরে অনুভব করতে পারছ এবং সব সমস্যা দূর হয়ে যাচ্ছে। এরপর সেই ব্যক্তি আবার ধীরে ধীরে ব্যবসা শুরু করল। আশ্চর্যের বিষয় হল, তার সব কর্মচারীরা হঠাৎ করেই নিজের থেকে এসে টাকা দিয়ে সাহায্য করতে লাগল। এজন্য সব কিছু অলৌকিকভাবে হতে শুরু করল এবং ধীরে ধীরে তার ব্যবসা আবার দাঁড়িয়ে গেল। সে সকলের দেনা পাওনা মিটিয়ে দিয়ে আবার সুখে শান্তিতে জীবনযাপন করতে লাগল। তো বন্ধুরা, এই ছিল সেই বিশেষ শ্লোক যেটি আমাদের সব সময় মনে রাখা উচিত। যখনই বিপদে পড়বে শ্লোকটি ৩ বার মনে মনে স্মরণ করে নেবে, দেখবে সকল বিপদ সাথে সাথে কেটে যাবে। চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শোনা যাক। জীবনটা শান্তিতে কাটানোর জন্য কখনো কখনো যদি চুপ থাকা প্রয়োজন হয়, তবে ব্যথাগুলো খুবই ব্যক্তিগত, প্রকাশ করে লাভ নেই। নিজের ভেবে কষ্টে থেকো না, কারণ যাকে বলবে সেই পরে তোমাকে আঘাত করতে পারে। সত্যের পথে চলার সময় মানুষ মাত্র দুটি ভুল করতে পারে। এক, সে হয়তো সেই পথকে পুরো শেষ করতে পারবে না, আর দুই, সেই পথে যাওয়ার কখনো চেষ্টা করবে না। নিষ্ক্রিয়তা হচ্ছে মৃত্যুর একটা ছোট্ট রাস্তা, কঠোর পরিশ্রমই ভালো জীবনের রাস্তা। নির্বোধ মানুষেরা নিষ্ক্রিয় হয়ে থাকে, আর বুদ্ধিমান মানুষেরা কঠোর পরিশ্রমী হয়। রাগকে ঘৃণা দিয়ে কখনো শেষ করা যাবে না, রাগকে একমাত্র ভালোবাসার দ্বারেই শেষ করা যেতে পারে, আর এটা একটা প্রাকৃতিক সত্য। মানুষের সব সম্পর্কের আধার হল প্রত্যাশা। স্ত্রী কেমন হবে যে আমার জীবনের সুখ আর সুবিধায় ভরে দেবে? স্বামী কেমন হবে যে সর্বদা আমার প্রতি সমর্পিত থাকবে? সন্তান কেমন হবে যে আমার সেবা করবে, আমার আদেশ মেনে চলবে? মানুষ প্রেম নয়, প্রত্যাশাকেই ফাঁকি দিতে পারে, কারণ প্রবল ইচ্ছা থাকলেও কোনো মানুষ কারোর সকল প্রত্যাশা পূর্ণ করতে পারে না, আর তার থেকেই জন্ম নেয় সংঘর্ষ। সকল সম্পর্ক সংঘর্ষে পরিবর্তিত হয়ে যায়, কিন্তু মানুষ যদি প্রত্যাশাকে সম্পর্কের আধার না বানায় আর স্বীকার করে নেয় যে কেবল সম্পর্কই মূল আধার, তবে কি জীবন আপনা থেকেই সুখ ও শান্তিতে ভরে যাবে না? স্বয়ং বিচার করুন। বিরোধিতা শক্তির প্রমাণ নয়, শক্তিমান সেই যে সহনশীল ও সহ্য করতে পারে। যখন হৃদয় থেকে প্রতিহিংসা দূর হয়ে যায়, তখন সহনশক্তি ধর্মের শক্তিতে পরিণত হয়। প্রতিহিংসা থেকে জন্ম হয় প্রতিশোধের, আর ধর্ম থেকে জন্ম হয় ন্যায়ের। তোমার জীবনেও যদি এমন সময় আসে যখন তোমার উপরে কোনো অন্যায় হয়, তবে নয়, তার আগে নিজের উপর অঙ্কুশ অবশ্যই রেখো। যে বৃক্ষ তিক্ত ফল দান করে, সে বৃক্ষকে উৎপাটন করে মধুর ফল প্রদানকারী বৃক্ষকে রোপণ করতে হয়। ওই বৃক্ষকেই অধিক খাদ্য দেওয়া বা তার শাখা প্রশাখা কাটছাঁট করে মধুর ফল পাওয়া যায় না। ভবিষ্যৎকে শুদ্ধ করার জন্য এই অশুদ্ধ বর্তমানকে ধ্বংস করা অনিবার্য। ভবিষ্যতের উদীয়মান সূর্যের প্রথম কিরণকে দেখো, যা সবার জন্যে প্রতীক্ষা করছে।
যে কেবল নিজের পরিবারকে আপন করে জীবনটা কাটায়, সে শক্তিহীন হয়ে পড়ে। কিন্তু যে ব্যক্তি সমগ্র সমাজকেই আপন হৃদয়ে ধারণ করে জীবন কাটায়, সেই শক্তিশালী হয়ে ওঠে।
বুদ্ধিমান ব্যক্তির এই ৫ জায়গায় যাওয়া উচিত নয়। ১. যেখানে রোজগারের কোনো সুবিধা নেই। ২. যেখানে কোনো ভয় নেই। ৩. যেখানে মানুষের মধ্যে কোনো লজ্জার বোধ নেই। ৪. যেখানে কোনো বুদ্ধিমান ব্যক্তি বসবাস করে না। ৫. যেখানে মানুষ দান ধর্মের বিষয়ে অনীহা প্রকাশ করে। একজন চাকরের পরীক্ষা তখনই নেওয়া উচিত যখন সে তার কর্তব্য পালন না করে। আত্মীয় পরিজনদের চেনা যায় তখনই যখন আপনার চারিদিকে বিপদ ঘনিয়ে আসবে। একজন বন্ধুকে চিনতে পারবেন সেদিন যখন আপনি বিপরীত পরিস্থিতির সম্মুখীন হবেন। আর যখন আপনার সময় ভালো যাবে না, তখন আপনি আপনার নিজ স্ত্রীকে চিনতে পারবেন। তাই জীবনের প্রতিটি সম্পর্ককে যাচাই করার জন্য সময়ই হল সবচেয়ে বড় পরীক্ষক। সুখে নয়, দুঃখী মানুষ আত্মীয়, বন্ধু আর সঙ্গীর আসল রূপ প্রকাশ পায়। তাই সঠিক মানুষকে চিনে নেওয়াই হল জীবনের প্রকৃত জ্ঞান। মানুষের জীবনে সবচেয়ে বড় সত্য হল, সবাই আমাদের সাথে সুখের সময় থাকে, কিন্তু আসল মানুষগুলোকে চেনা যায় তখনই যখন দুঃখ, কষ্ট বা সংকটের অন্ধকার নেমে আসে। একজন চাকরকে তার কর্তব্যের মধ্যে দিয়ে বিচার করা যায়, আত্মীয়দের চেনা যায় বিপদের দিনে, বন্ধুকে চেনা যায় প্রতিকূল পরিস্থিতিতে, আর একজন স্ত্রীর প্রকৃত ভালোবাসা বোঝা যায় তখনই যখন জীবনে কঠিন সময় আসে। তাই আমাদের বোঝা উচিত, সম্পর্কের আসল রূপ কখনো কথায় নয়, বরং কর্মের মধ্যেই প্রকাশ পায়। জীবনের প্রতিটি সম্পর্ক হল এক একটি পরীক্ষার মতো। সময় সেই পরীক্ষার প্রকৃত শিক্ষক। সুখ দুঃখ, লাভ ক্ষতি, অনুকূল বিপরীত সবকিছুই মানুষকে শিক্ষা দেয়, কারা সত্যিকার অর্থে আমাদের আর কারা শুধু মুখে কথা বলে। তাই ঈশ্বর সবসময় আমাদের সামনে এমন পরিস্থিতি এনে দেন যেখানে আমরা সম্পর্কের আসল রূপ বুঝতে পারি। সর্বশেষে বলা যায়, যে সম্পর্ক সময়ের পরীক্ষায় টিকে যায় সেটিই সত্যিকারের সম্পর্ক। আর এই সত্য জ্ঞান জানাই হল জীবনের প্রকৃত জ্ঞান।
বন্ধুরা, জন্ম আর মৃত্যুর রহস্য যেমন অনন্ত, তেমনই অনন্ত এই জীবনের পথচলা। আমরা সবাই একদিন এই দেহ ত্যাগ করব, কিন্তু আমাদের কর্ম, আমাদের কণ্ঠ, আমাদের ভাবনা অমর হয়ে থেকে যাবে।
ঠিক তেমন ভগবানের বাণী যুগে যুগে মানুষের কাছে পৌঁছে যায়, তেমনি আজকের এই ভিডিওটিও হয়তো একদিন আপনাদের সন্তান সন্ততির কাছে আলো হয়ে উঠবে। আমি রুমা, আমার এই ছোট্ট প্রচেষ্টা যদি আপনাদের মনে সামান্য হলেই ভাবনার আলো জ্বালাতে পারে, তবে আমার জীবন সার্থক। ভগবানের আশীর্বাদ আপনার সঙ্গেই থাকুক। সুস্থ থাকুন, শান্তিতে থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।